নমস্কার বন্ধুরা, Anandamela পূজাবার্ষিকী 1414-তে প্রকাশিত Suchitra Bhattacharya এর লেখা উপন্যাস চকটা সুডোকুর এর দশম পর্ব আজ। টুপুর শুয়েছিল। রুমে ফেরার পর থেকেই মিতিন ঠায় বসে আছে ব্যালকনিতে, একেবারে ধ্যানস্থ যেন। তার কাছে বার কয়েক গিয়েছিল টুপুর, প্রশ্নও করেছে একের পর এক, কিন্তু হু হা এর বেশি জবাব পায়নি, কিংবা কশ্চিত অঙ্কটা মিললে বলবো ধরনের উত্তর। টুপুরের নিজের মাথাতেও ঘুরপাক খাচ্ছে দাদা। টিভিতেও তাই মন বসছিল না। অগত্যা বিছানায় গড়াগড়ি খাওয়া ছাড়া উপায়। বুমবুম আর পার্থ ফিরল রাত 10টা বাজিয়ে। রাতের চিড়িয়াখানা দেখে বুমবুমের প্রাণে উচ্ছ্বাসের বান ডেকেছে। ঘরে ঢুকেই প্রায় উদ্ভট শব্দ করতে করতে লাফালো খানিকক্ষণ। ওটা নাকি আফ্রিকান নাচ। লাঠি বল্লম নিয়ে আফ্রিকার আদিবাসী সেজে মাদল গুছের বাজনা বাজিয়ে কিছু সিঙ্গাপুরি যুবক নাকি এরকমই লম্ফজম্ফ করছিল চিড়িয়াখানায়। আগুন খাওয়া আর মুখ দিয়ে আগুন উগরে দেওয়া, এটা অবশ্য দেখাতে পারল না বুমবুম। হোটেলের ঘরে আগুন জ্বালানো নিষেধ কিনা। বর্ণনাও চলছে সবিস্তার। বুঝলি দিদি, সে এক অন্ধকার ফরেস্ট। আমরা ট্রামে চেপে যাচ্ছি আর হঠাৎ হঠাৎ দেখছি টাইগার দাঁড়িয়ে আছে, লায়ন হাই তুলছে, রাইনো, ভল্লুক, হিপো, হাতি, বাইসন, হরিণ, বাঁদর সব দেখতে পেলাম। টুপুর চোখ ঘুরিয়ে বলল, অন্ধকারে এত জন্তু দেখতে পেলি? অ্যানিমেলদের ওখানে আলো ছিল তো, দেখা যাচ্ছিল তো, সব অ্যানিমেল ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। কাছ থেকে দেখলি না দূর থেকে? একদম কাছ থেকে, অনলি 10 ফিট। বুমবুমের একটু বাড়িয়ে বলার অভ্যেস আছে। টুপুরের বিশ্বাস হচ্ছিল না। পার্থকে জিজ্ঞেস করল, সত্যি নাকি গো মেশো? পার্থ বলল, আধা সত্যি। হরিণ টরিণগুলো কাছাকাছি ছিল, তবে বাঘ সিংহ অনেকটাই তফাতে। মাঝে পরীকা এমনভাবে ফোকাস মেরে রেখেছে জন্তুগুলোকে দেখা যাবেই। তবে জঙ্গলটা স্রেফ চালাকি, এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ওরা নিয়ে যায়, মনে হবে তুই বোধ হয় আমাজনের জঙ্গলে ঢুকে পড়লি। অথচ 5-7 মিনিট পর যেখানে থামছে সেখানে দিব্যি স্ন্যাক বার, টয়লেট। তবে সব মিলিয়ে বেশ একটা নাইট সাফারির গা ছমছম করা এফেক্ট আছে কিন্তু। আর ওই শোটার কথা বলো, বুমবুম ঝাঁপিয়ে পড়ল। একটা প্রকাণ্ড কাঠবেড়ালি কেমন সুরসুর করে দড়ির উপর দিয়ে হেঁটে গেল। আর দুটো লোক গায়ে পাইথন জড়িয়ে ঘুরে বেড়াচ্ছিল। একটা বেজি তো কানে কানে কথা বলছিল ট্রেনারের সঙ্গে। তার মানে তোরা খুব এনজয় করেছিস? পার্থ বলল, এনজয় করার মতোই জায়গা রে। ঢোকার মুখে মশাল টশাল জ্বলছে, বুরবুর করে খাবারের গন্ধ বেরোচ্ছে, অথচ কয়েক পা গেলেই অরণ্যের হাতছানি, একটাই যা চোখে লাগে।
জন্তুগুলো বড্ড আড়ষ্ট, দেখে মনে হয় ওইভাবে শো না দিলে ওদের গর্দান যাবে। আপন মনে বলেই চলেছে পার্থ। কীরকম ভিড় ছিল আজ নাইট সাফারিতে, কত দেশের কত ধরনের মানুষ এসেছিল। সরু সরু রহস্যময় পথে সে আর বুমবুম অন্ধকারে কেমন হেঁটে বেরিয়েছে, ওখানকার কর্মচারীদের ব্যবহার কত মধুর, এইসব বলতে বলতে হঠাৎই তার মনে হলো মিতিন যেন বড় বেশি ভাবলেশহীন। থমকে গিয়ে পার্থ জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমিও তো চুপচাপ কেন? এখনও সেই কিছু না চুরি হওয়ার রহস্য নিয়ে ভেবে চলেছ? পার্থ বুমবুম ফেরার পর ঘরে এসেছে মিতিন। বসেছিল টুলে। আলগাভাবে বলল, না তো, শুনছি তো। সন্ধেটা হোটেলেই কাটালে? বেরিয়েছিলাম একটু, সিঙ্গাপুরের MRT চড়ে এলাম। যাক, টুপুরের সন্ধেটা তাহলে একেবারে শুকা যায়নি। টুপুর হাসল মৃদু। তাদের সান্ধ্য অভিযান আর সুজিত দত্তর প্রসঙ্গ তো এখনই তোলার জো নেই। মিতিন মাসি পই পই করে বারণ করেছে বলতে। কাজ জাঁকিয়ে বলল, তোমরাও কাল সকালে চড়ে নিতে পারো, বুমবুমের খুব ভালো লাগবে। পার্থ বলল, দেখি যদি সময় পাই। ওদিকে তো আবার তোদের শপিং টপিংও আছে। ঠিক বলেছ, দুখানা পারফিউম আমায় কিনতেই হবে, মা কাকে যেন দেবেন। আমিও তো একটা ডিজিটাল ক্যামেরা দেখব। বুমবুম চেঁচিয়ে উঠল, আর আমার ভিডিও গেমস? হবে হবে, সব হবে। পার্থ পেটে হাত বুলালো, কিন্তু এখন যে একটু খিদে খিদে পাচ্ছে, পেটে একটু দানাপানি ফেলতে হয়। মিতিন নিজের মোবাইলটা টেপাটেপি করছিল। চোখ তুলে বলল, কেন, তোমরা খেয়ে আসোনি? নাইট সাফারিতে ঢোকার সময় খেয়েছিলাম বার্গার আর চিকেন নাগেটস। আরও ভিতরে যে গেলে? বুমবুম ফুট কাটল, শিক কাবাব, স্যান্ডউইচ, সে তো জঙ্গলে হেঁটে কখন হজম হয়ে গিয়েছে। মিতিন বলল, তাহলে চলো আমাদের সঙ্গে আর এক প্রস্ত সাটাবে। মুখে কাইকাই করল বটে। ডাইনিং হলে গিয়ে পার্থ অবশ্য বিশেষ কিছু নিল না, এক বাটি থাই স্যুপ আর টুপুরের প্লেট থেকে একটুখানি ফ্রাইড রাইস, ব্যাস। বুমবুম শুধু আইসক্রিম। খাওয়া শেষ করে মিতিন উঠে দাঁড়ালো। ঘড়ি দেখতে দেখতে বলল, তোমরা বিল মিটিয়ে রুমে যাও, আমি একটু আসছি। পার্থ বিস্মিত স্বরে বলল, এত রাতে কোথায় যাবে? একটা অর্থপূর্ণ হাসি ছুড়ে দিয়ে ব্যাগ কাঁধে বেরিয়ে গেল মিতিন। বুমবুমের দৌড় শেষ, রুমে এসে শয্যা নিয়েছে। পার্থ ঢুকল স্নানে। কাল দুবার স্নান করেছিল সে, আজ এই নিয়ে তৃতীয়বার। এখানকার গরমে তার নাকি সারাক্ষণ চিড়িয়াখানার জলহস্তীদের মতো জলে গলা ডুবিয়ে বসে থাকতে ইচ্ছে করছে। বেশ খুশ মেজাজে বাথরুম থেকে বেরোলো পার্থ। গুনগুন গান গাইছে। চুল আঁচড়াতে আঁচড়াতে টুপুরকে বলল, দুটো তিনটে ইন্টারেস্টিং সাইট কিন্তু আমাদের দেখা বাকি, বুঝলি? তোর মাসির মুড ঠিকঠাক থাকলে কাল ভোরেই বেরিয়ে পড়া যায়। টিভির রিমোট টিপে টিপে এ চ্যানেল ও চ্যানেল ঘুরে বেড়াচ্ছিল টুপুর। জিজ্ঞেস করলো, কোথায় যাবে? যেমন ধর নেতাজির যদি কোনো মেমোরিয়াল থাকে, সেখানে তো একবার যাওয়া উচিত। তেমন আছে নাকি কিছু?
এদের ট্যুরিং লিফলেটগুলোতে তো সেভাবে দেখছি না, তবে আমি যদ্দূর জানি একটা ওয়ার মেমোরিয়াল এখানে আছে, আজাদ হিন্দ ফৌজের স্মৃতিতে। রাসবিহারী বসু এই সিঙ্গাপুরেই তো নেতাজির হাতে আজাদ হিন্দ ফৌজের ভার তুলে দিয়েছিলেন, তাই না? হুঁ। তারপর ধর এখানকার পোর্টের দিকে যেতে পারি, কিংবা বোটানিক্যাল গার্ডেন। ওসব বোধ হয় এবার আর হলো না গো। কাল কেনাকাটা আছে, গুজগাছ আছে, সন্ধ্যের মধ্যে এয়ারপোর্ট পৌঁছতে হবে। সত্যি ট্যুরটা খুবই ছোট হলো। বেটারা যদি 5 days 4 nights দিত, দিব্যি দূরে সুস্থে ঘোরা যেত। বলতে বলতে পার্থর যেন একটা দরকারি কথা মনে পড়ে গিয়েছে। বুরু কুচকে প্রশ্ন করলো, হ্যাঁ রে, তোর মাসি যে আমার হ্যান্ডিক্যাম আর মোবাইল ফোনটা আটকে রাখলো, কি করলো রে ও দুটো দিয়ে? সেন্টোসার ক্যাসেটটাই আবার দেখছিল। সেই অনুসরণকারীর ভূত এখনো গাড় থেকে নামেনি, তা দেখে লাভ হলো কিছু? টুপুর ফাপড়ে পড়ল। কি বলবে, কতটুকু বলবে ভেবে পাচ্ছিল না। পার্থমেশর প্রশ্ন কোত্থেকে কোথায় ঠেলে নিয়ে যায় তার ঠিক কি। সাজিয়ে গুছিয়ে অশ্বত্থামা হত ইতি গছ ধরনের একটা জবাব খাড়া করছিল টুপুর। মিতিন ফিরল। তাড়াতাড়ি প্রসঙ্গ পাল্টে টুপুর বলে উঠল, এতক্ষণ কোথায় ঘুরছিলে? খাটে বসে মিতিন বলল, হাঁটতে হাঁটতে একটু মুস্তাফা সেন্টারে গিয়েছিলাম। পার্থর চোখ গোল গোল। মাঝরাতে মুস্তাফা? বারে, তুমি তো বলছিলে সারা রাত খোলা থাকে, সেটাই একবার পরখ করে এলাম। টুপুর আহত মুখে বলল, একাই গেলে? আমাদের ফেলে? তোরা কাল যাস, তখন নয় আমি ঘরে থাকব। শুধুই দেখতে গিয়েছিলে? পার্থর তেরছা প্রশ্ন। নাকি কিছু কিনলে টিনলে? সামান্য কিছু, আমার গয়নাগাটি। দেখাও। দেখবে? ব্যাগ খুলে একটা ম্যাগনিফাইং গ্লাস বের করল মিতিন। হেসে বলল, ডিটেকটিভের কাছে এটাই গয়না। পার্থ মুখ বাঁকালো। বাড়িতে তো কানচারেক আছে, আবার আরেকটা তাক, সিঙ্গাপুরের স্মৃতিচিহ্ন। মিতিন কুলে বালিশ টানল। যাকগে, জরুরি কথা শুনো, কাল সকালে তোমায় একটা কাজ করতে হবে। কটার সময়? 7টার মধ্যে। বাবুর ঘুম ভাঙবে তো? হুকুম করলে বান্দা সারা রাত জেগে থাকবে। লেকিন কাম কেয়া হে? একটা ইমেইল পাঠাবে পেঙ্গুইন রিসোর্স ইন্টারন্যাশনালে। তাদের আবার কি লিখব? বয়ান মোটামুটি বলে দিচ্ছি, তুমি ইংরেজি করে নিও। একটা চমৎকার সিঙ্গাপুর ভ্রমণ উপহার দেওয়ার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। তবে আমাদের পক্ষ থেকে একটা অনিচ্ছাকৃত ত্রুটি ঘটে গিয়েছে। আপনাদের প্রতিনিধি মিস্টার KSS নারায়ণকে মূল আমন্ত্রণপত্রটির বদলে ভুল করে তার একটা কপি দিয়েছিলাম। মিস্টার নারায়ণ বারবার মূল চিঠিটা চাওয়া সত্ত্বেও আমি তাকে সেটা দিতে পারিনি, কারণ চিঠিটা তখন খুঁজে পাচ্ছিলাম না। পরে কাল দুপুরে আমার স্ত্রীর হাত ব্যাগের কাজে সেটি হঠাৎ আবিষ্কৃত হয়। তারপর থেকে এই এই দাঁড়াও দাঁড়াও, পার্থ হাত তুলে মিতিনকে থামালো। তুমি সত্যি চিঠিটা পেয়েছ নাকি? নয়তো কি বানিয়ে বলছি?
তোমার ভ্যানিটি ব্যাগেই ছিল? তাই তো দেখছি। কিন্তু তোমার ব্যাগে গেল কি করে? নিশ্চয়ই তুমিই রাখতে দিয়েছিলে। তারপর তোমারও স্মরণে নেই, আমারও না। অম্লান বদনে মিতিন ফের খেই ধরল। যাকগে, একবার লিখবে চিঠিটা পেয়েই তুমি মিস্টার নারায়ণের সঙ্গে যোগাযোগের চেষ্টা চালিয়েছ, কিন্তু মিস্টার নারায়ণ সম্ভবত তোমার কোনো আচরণে আহত হয়েছিলেন এবং হয়তো সেই কারণেই কাল সারাদিনে একটিবারও তোমার ফোন ধরেননি। এ কি, আমি তো মিস্টার নারায়ণকে ফোন করিনি। করেছ, ভুলে গিয়েছ। বুঝলাম। তারপর? তারপর লিখবে, যেহেতু মূল আমন্ত্রণপত্রটি জমা দিতে তুমি দায়বদ্ধ, তাই তোমার স্ত্রী দায়িত্বটি নিজের হাতে তুলে নিয়েছিল। মিস্টার নারায়ণ যে গাড়িটা চাঙ্গি বিমানবন্দরে নিয়ে গিয়েছিলেন তার নম্বরটি তোমার স্ত্রীর স্মরণে ছিল। সে ইন্টারনেটের মাধ্যমে গাড়ির মালিক ইস্ট অ্যান্ড ওয়েস্ট ট্রাভেল এজেন্সির নাম ঠিকানা সংগ্রহ করে ফেলে এবং মিস্টার নারায়ণের সন্ধানে তাদের সিমেই অফিসে সোজা চলে যায়। তো তোমরা সিমেই গিয়েছিলে? হ্যাঁ, সন্ধ্যেটা নষ্ট করিনি। সিমেই জায়গাটা কোথায়? শহরের পূর্ব প্রান্তে, এয়ারপোর্টের কাছাকাছি। মিতিন এবার মৃদু ধমক দিল, কথার মাঝে বারবার বেগড়া দিও না তো, আমাকে তাহলে আবার গোড়া থেকে শুরু করতে হবে। না না, আমার মনে আছে। সুডোকু করা ব্রেন তো, একবার শুনলেই মুখস্থ হয়ে যায়। তুমি শেষ করো। হ্যাঁ, এবার লিখবে, দুর্ভাগ্যবশত ইস্ট অ্যান্ড ওয়েস্টের কর্মচারীটি মিস্টার নারায়ণ কিংবা আপনাদের ঠিকানা দিতে অস্বীকার করে। মিস্টার নারায়ণের একটি ছবি আমার মোবাইলে ছিল, সেটি দেখেও মিস্টার নারায়ণকে সে চিনতে পারে না। উপায়ন্তর না দেখে আমি স্থির করেছি কলকাতায় ফিরে চিঠিটি আপনাদের কোনো প্রতিনিধির হাতে প্রত্যর্পণ করব। সিঙ্গাপুরেই চিঠিটি আপনাদের দিয়ে দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আজ আর মিস্টার নারায়ণকে খুঁজে বেড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়। সকালে কিছু কেনাকাটা করার আছে, তারপর বিকেলবেলাটা আমরা বিশ্রাম আর গুজগাছের কাজে ব্যস্ত থাকব। আশা করি কলকাতায় গিয়ে চিঠিটা দিলে আপনাদের কোনো অসুবিধে হবে না। শেষে ওদের অসুবিধে ঘটানোর জন্য আর একবার দুঃখ প্রকাশ করবে, ঠিক আছে? তা আছে। পার্থ নাক কুঁচকল। কিন্তু তুমি চিঠিটা দেওয়ার জন্য হঠাৎ এমন ব্যস্ত হয়ে পড়লে কেন? ইনভিটেশন লেটারে সেরকমই কিন্তু লেখা ছিল। জানি তো, তবে ব্যাপারটা তো চুকেই গিয়েছে। তা হোক, পেয়ে যখন গিয়েছি দেব না কেন? মিতিনের ঠোঁটের কোণে রহস্যময় হাসি। মিছিমিছি একটা অনুচিত কাজ করা তো ঠিক নয়, তার জন্য এত বড় একটা ইমেল লেখার দরকার কি? নারায়ণকে একটা SMS জেড়ে দিলেই তো হয়। Got original, come and take. বেটা রাগটাক বলে সুরসুরিয়ে এসে নিয়ে যাবে। না, ইমেইলই করো। মিতিনের হাসি চওড়া হয়েছে। মিস্টার নারায়ণের ওই শুটকো মুখ আর দেখতে ইচ্ছে করছে না। কি জানি বাবা তোমার মনে কি পেচ। পার্থ হাই তুলল। সকালে ডেকে দিও, কাজ হয়ে যাবে। চিঠির বয়ানে যেন গড়বড় না হয়, যা যা বলেছে পুঙ্খানুপুঙ্খভাবে যেন লেখা হয়। হবে। টুপুর চুপটি করে মাসি মেশোর কথোপকথন শুনছিল। চেড়া চেড়া কয়েকটা সুতো দেখতে পাচ্ছিল শুধু, কিন্তু কিছুতেই সেগুলো জুটতে পারছিল না। টের পাচ্ছে একটা কোনো বড়সড় পরিকল্পনা আছে মিতিন মাসির, অথচ তার চেহারা এখনো ঝাপসা। না, মিতিন মাসির চিন্তার গতি প্রকৃতি আন্দাজ করা টুপুরের কম্য নয়। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।